আসসালামু আলাইকুম। আমি উইদাউট ব্রোকারে কিভাবে ইন্ডিয়ান ভিসা পেলাম এই মুহূর্তে, অর্থাৎ দালাল ছাড়া আমি কিভাবে ইন্ডিয়ান ভিসা পেলাম, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে all process step by step বলে দেব ইনশাল্লাহ। আমি লাস্ট 4 মাস ধরে কুত্তার মতো দৌড়াদৌড়ি করতে করতে ফাইনালি ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ। তবে আজকে আমি আপনাদেরকে যে প্রসেসগুলো খুব সহজে বলে দেব, আসলে এতটা সহজে আপনারা ভিসা পাবেন না। আপনাদেরকে অবশ্যই ঘর থেকে বের হইতে হবে এবং দৌড়াদৌড়ি করতে হবে, তাহলে ভিসা পাবেন। শুধু ইনফরমেশনগুলো ঘরে বসে শুনবেন আর বসে থাকবেন, তাহলে কিন্তু এভাবে ভিসা কখনো পাবেন না। বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করার পর আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে ঘর থেকে বের হয়ে, তারপর ইনশাল্লাহ দেখবেন ভিসা পেয়ে গেছেন। আমি আমার ক্রোম ব্রাউজারে ক্যানভাতে স্টেপ বাই স্টেপ লিখে রাখছি। আমি লাস্ট 4 মাস অনেক কষ্ট করছি, রিস্ক নিছি, ফাইনালি উইদাউট ব্রোকারে ভিসা পাইছি। এখন কী কী স্টেপ ফলো করছি আমি ভিসা পাওয়ার জন্য, আপনারা সেই স্টেপ বাই স্টেপ কাজ করবেন ইনশাল্লাহ। প্রথমে ঢাকার যে বারিধারা ইন্ডিয়ান হাই কমিশনারের অফিস আছে, সেই অফিসের ভিতর তো আপনি ঢুকতে পারবেন না। সেই অফিসের যে সিকিউরিটি গার্ড থাকে বাইরে, সেই সিকিউরিটি গার্ডদেরকে আপনার all documents without passport submit করে আসবেন। অর্থাৎ পাসপোর্ট দেওয়া লাগবে না, সেখানে শুধু আপনার ডকুমেন্টসগুলো সিরিয়াল বাই সিরিয়াল করে আপনার ওনাদেরকে দিয়ে আসবেন। এই একটা প্রসেস। আরেকটা প্রসেস হচ্ছে আপনার সেম ডকুমেন্টসগুলোই পিডিএফ করে হাই কমিশনারদের যে ইমেল আছে সেই ইমেলে আপনি ইমেল করে রাখবেন। এই দুইটা প্রসেসের মধ্যেই আপনাদের ডকুমেন্টসগুলো ওনারা চেক করবে। 100% যদি ঠিক মনে হয় তাহলে আপনাকে হাই কমিশন থেকে কল করবে। এখন এই কলটা কবে করবে? আপনি যেদিন সাবমিট করবেন হাই কমিশনের যে সিকিউরিটি গার্ডগুলো আছে তাদের কাছে অথবা ইমেলে, তো এটা আপনাকে পরের দিনও কল করতে পারে, অথবা 1 মাস পরও কল করতে পারে, আবার 2 মাস পরেও কল করতে পারে। আমি যেদিন ফাইল জমা দিতে যাই যমুনা ফিউচার পার্কের আইভিকে, তো সেখানে দুইটা পরিবারের সাথে আমার কথা হয়। প্রথম পরিবার ছিল হিন্দু, দুটা দম্পতি, তাদের বয়স আনুমানিক 35 থেকে 40-এর মধ্যে হবে। তো তারা মেডিকেল ভিসার জন্য। তো ওনাদেরকে জিজ্ঞাসা করলাম আপনারা কবে ফাইল জমা দিচ্ছেন? ওনারা বললো যে জানুয়ারি মাসের 5 তারিখে ঢাকা বারিধারার যে হাই কমিশনারের অফিস আছে সেই অফিসের সিকিউরিটি গার্ডদের কাছে ওনারা ফাইল জমা দিয়ে আসছিল, আর কল পাইছে 17ই ফেব্রুয়ারিতে। তাহলে দেখেন ওনারা ফাইল জমা দিচ্ছে জানুয়ারি মাসের 5 তারিখে আর কল পাইছে ফেব্রুয়ারি মাসের 17 তারিখে। ওনারা তো এক্সপেক্ট করতে পারছিল না যে কল করবে। তারপর আরেকটা পরিবারকে আমি জিজ্ঞাসা করলাম, ওনারা ছিল মুসলিম পরিবার, ওনাদেরও মেডিকেল ভিসা, ওনাদের অ্যাটেন্ডেন্ট ছিল হচ্ছে 3 জন, মেবি 3 জন কি 2 জন, একজ্যাক্ট মনে নেই। তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি ফাইল জমা দিয়েছেন কবে? উনি বললো যে এই তো 7 দিন আগে আমি ফাইল জমা দিয়ে আসছিলাম বারিধারার ইয়েতে হাই কমিশনারের সিকিউরিটি গার্ডদের কাছে। তারপর ওনাকেও কল দিয়েছে 17 ফেব্রুয়ারিতে, তারপর 18 ফেব্রুয়ারিতে তো আমরা ফাইল জমা দিতে গেছি। তো এই হচ্ছে বিষয়। এখন আপনি যেদিনই ইমেল করেন, যেদিনই হার্ড কপিগুলো যায় হাই কমিশনারের যে সিকিউরিটি গার্ডগুলো আছে অফিসের সামনে, তাদেরকে যায় ফাইল জমা দিয়ে আসেন, এটা আপনি শিওর দিয়ে বলতে পারবেন না যে আপনি কবে কল পাবেন, আপনি কল নাও পাইতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন যে এই কলটা আপনি 2-3 দিনের মধ্যেও পাইতে পারেন। তারপর যাই হোক, আপনি ফাইল জমা দিতে গেলেন, স্টেপ 3 ধরেন, সেখানে আপনাকে 840 টাকা ওনাদেরকে পে করতে হবে আইভেকে, যে আপনার ফাইলগুলো সব ঠিক থাকলে ওনারা আপনার ফাইলগুলো রেখে দেবে। তারপর আপনি যদি ফার্স্ট টাইম হন, আপনার ফিঙ্গার আর হচ্ছে ছবি তুললে আপনাকে একটা ডেলিভারি স্লিপ দিয়ে দেবে, সেটা নিয়ে চলে আসবেন। তারপর আপনার অপেক্ষা করতে হবে পাসপোর্ট কালেক্টের যে SMS সেটার জন্য। এখন আপনি চাইলে আপনার পাসপোর্টটা ট্র্যাকিং করতে পারবেন। তো পাসপোর্ট ট্র্যাকিং করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা আপনার আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, অথবা হয়তো আপনারা অনেকেই জানেন যে কিভাবে ট্র্যাকিং করতে হয়। তারপর আমি নতুনদের জন্য বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। এই যে এই লিঙ্কটা আমি কপি করে আমার কমেন্টস সেকশনে দিয়ে দেবো। এখানে আপনাদের ওই ফাইলটি লিখবেন, লেখার পর এখানে যে ক্যাপচার পাবেন সেই ক্যাপচারটি লিখবেন, তারপর এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখবেন যে আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা কি। আপনি যেদিন পাসপোর্ট দিতে যাবেন সেদিন এখানে প্রথমটা ডান লেখা থাকবে এবং এটা যখন হাই কমিশনে চলে যাবে তখন এখানে ডান লেখা থাকবে। অর্থাৎ আপনি পাসপোর্টটা আইভেকে জমা দিয়েই যখন বাসাতে আসবেন, এসে যখন এইভাবে ট্র্যাক করবেন, দেখবেন যে এই দুইটা স্টেপ কমপ্লিট, ডান। তারপরে অপেক্ষার পালা যে এইটা কখন ডান আসবে। অর্থাৎ আপনার এই দুইটা স্টেপ আপনার হাইফেন থাকবে, অর্থাৎ ডট ডটের মতো করে চিহ্ন থাকবে। তো আপনি যদি 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত অপেক্ষা করার পর, বা হতে পারে সেটা 15 দিন পর্যন্ত হতে পারে, তো যদি এখানে ডান লেখা না পান, যদি SMSও না পান, তার মানে বুঝবেন যে না, আপনার পাসপোর্টটা এখনও রেডি হয় নাই। তো এবার ট্র্যাকিং করতে করতে যদি এই স্টেপে আপনি ডান পেয়ে যান, অর্থাৎ আপনি এখনও SMS পান নাই, কল যদিও পাবেন না, SMS পান নাই পাসপোর্ট কালেক্ট করার জন্য, তো SMS না পেয়েও যদি এখানে ডান পান, তার মানে বুঝে যাবেন যে আপনার পাসপোর্টটা হাই কমিশন থেকে আইভেকে চলে আসছে। তখন আপনার ডেলিভারি স্লিপ নিয়ে চলে যাবেন আইভেকে। আইভেকে 2 নাম্বার কাউন্টার, যেটা যমুনা ফিউচার পার্কে, ওই 2 নাম্বার কাউন্টারে গিয়ে আপনার ডেলিভারি স্লিপ দিলে ওনারা পাসপোর্টটা দিয়ে দিবে।
তারপর যখন আপনি পাসপোর্টটা কালেক্ট করবেন, দেন এটা হচ্ছে ডান হয়ে যাবে। আপনি যেদিন পাসপোর্ট কালেক্ট করবেন সেই ডেট অনুযায়ী। তো আমার পাসপোর্টটা আমি কালেক্ট করি হচ্ছে 27শে ফেব্রুয়ারিতে। এখানে আপনাদের আরেকটা বিষয় আমি বলি, কথার মাঝে স্কিপ হয়ে গেছিল। আমি কিন্তু ফাইল জমা দিয়েছিলাম 13ই ফেব্রুয়ারিতে, আর আমি কল পাইছিলাম হচ্ছে 17ই ফেব্রুয়ারিতে, আর পাসপোর্টটা হাতে পাইছি 27শে ফেব্রুয়ারিতে। আর আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই নিজে নিজে চেষ্টা করেন, কোনো ব্রোকার বা দালাল ধরিয়েন না, শুধু টাকাগুলোই নষ্ট হবে। এখানে যে সবাই ভিসা পাবেন এমনটাও না। আপনাদের ডকুমেন্টস যদি 100% লিগ্যাল থাকে তাহলে ইনশাল্লাহ অবশ্যই ভিসা পাবেন। আর এখানে কেউ 2 নাম্বার পথ অবলম্বন করেন না, তাহলে ধরা খাবেন। আর যারা স্লট পেয়ে ফাইল জমা দিতে যাবেন তারা অবশ্যই একটা বিষয় সতর্ক থাকবেন। সেখানে কিন্তু আপনার ফোন চেক করে দেখবে যে আপনি আসলে ওটিপি নিজে নিজে নেওয়ার চেষ্টা করছেন কিনা, তারপর ডেট টাইম আপনি নিজেই পাইছেন কিনা, আর আপনার যে সিমে ওটিপিটা আসছে সেই সিমটা ওনারা চেক করবে। ইভেন সেই সিমটা যে আপনারই, অর্থাৎ আপনার এনআইডি দিয়েই রেজিস্টার করা, সেটাও কিন্তু ওনারা চেক করবে। আমার সামনে যেটা ঘটছে আমি সেই অনুযায়ী আপনাদেরকে বলতেছি, এটা কিন্তু ওনারা চেক করতে পারে বা ওনারা জানে যে কিভাবে কি ডায়াল করলে ওনারা বুঝতে পারবে যে এই সিমটা কার নামে রেজিস্টার। যদি এটা আপনার নামে রেজিস্টার না হয়ে থাকে, যদি আপনার বাবা মা বা ভাইয়ের নামে রেজিস্টার হয়ে থাকে, তাহলে অবশ্যই প্রুফ করবেন যদি ওনারা কোনো প্রুফ চায়, অর্থাৎ এনআইডি কার্ডে যদি কোনো ডকুমেন্টস চায়। তো এই বিষয়টা সতর্ক থাকবেন। এই ছিল আপনাদের মেডিকেল ভিসার যে প্রসেসটা। আর আমার ভিসাটা ছিল এন্ট্রি ক্যাটাগরি, আমি সিঙ্গেল এন্ট্রি পাইছিলাম।